তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে নতুন রেসিপি হচ্ছে, এই যে দেখে নিয়েছি আমি ময়দা নিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। ময়দার স্বাদ অনুযায়ী, মানে লবণ দিতে গেলে একটু ভালো হবে, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর একটু সামান্য পরিমাণে সরষের তেল দিয়ে দেবো। তোমরা যদি বাড়িতে খেতে চাও মানে রান্না করে, তাহলে ঘিও দিতে পারো, সামান্য পরিমাণে ঘিও দিতে পারো। আমি এখানে তেল ইউজ করেছি, তোমরা ঘিও ইউজ করতে পারো, অনেক দিতে হবে না, হালকা পরিমাণে দিতে হবে। আর এখানে ভালো করে মিক্স করে নিচ্ছি, মানে মাখিয়ে নিচ্ছি। তারপরে এখানে গরম করা জল দিব, গরম করতে দিয়েছি। এই যে দেখো এখানে গ্যাসে গরম করা জলটা রেখেছিলাম গরম করে। এই যে দেখো আমি আটাটাকে একটু ভালো করে মাখিয়ে নেব গরম জল দিয়ে, ভালো করে একদম লুচলুচে রুটি হয়। আর আজকে তোমাদের সঙ্গে রুটি শেয়ার করব, মানে একেবারে 5-6টা রুটি একেবারে তোমাদেরকে রান্না করে দেখাবো। তো কীভাবে আমার রুটি রান্না করা হচ্ছে তোমরা প্লিজ প্রথম থেকে এন্ড অবধি দেখুন ভিডিওটা, তারপরে বুঝতে পারবেন। আর স্কিপ করবেন না ভিডিওটা, প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন বন্ধুরা। প্লিজ একটু কষ্ট করে ভিডিও করি, এত কাজ কষ্ট করে ভিডিও করি, কাজটা সেরে তারপরে আবার ভিডিও করতে হয় বন্ধুরা, এত কষ্ট করে করি বন্ধুরা। তো প্লিজ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। আর আপনাদেরকে রেসিপি ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করবেন। আর এখানে আমি আটাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম, এখানে আটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি 5-6 সেকেন্ড মেখে মাখিয়ে তারপরে আবার মানে আটাটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, 5-6 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই যে দেখো কত নরম সফট হয়েছে। 5 মিনিট পর আমার ফিরে এসেছি আমি আবার। দেখো তোমাদেরকে সঙ্গে রেসিপি রেডি করে তোমাদেরকে দেখাবো। আর আজকের রেসিপি হচ্ছে, আজকে ইউনিক রেসিপি হচ্ছে, জানো বন্ধুরা, যে যে জানো না করতে প্লিজ আমার এই ভিডিও দেখে বাড়িতে অবশ্যই রান্না করবেন, খেতে অনেকই দারুণ লাগবে। আর একেবারে লুচলুচে রুটি, একেবারে পাতলা রুটি হবে। তোমাদের সঙ্গে এই রুটিটা শেয়ার করছি বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর এখানে দেখো আমি 3টা লই করেছি, মানে 3টা করেছি। এবার সবটাকে একটু ভালো করে ই করে গোলটা করে, মানে গোল করে ভালো করে একেবারে বেলার জন্য করে নিচ্ছি। এই যে দেখো কত সুন্দর গোল করেছি, এটার মতন সবটাকেও করে নিব আমি। আর বন্ধুরা তোমরা প্লিজ আমার চ্যানেলে প্রথমবার আসলেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করলে টাকা লাগে না, খরচা হয় না কিছু, কিন্তু একটু ভিডিওটা সাবস্ক্রাইব করে যাবেন বন্ধুরা। এত কষ্ট করে ভিডিও করি, তোমরাও তো জানো, তোমরা যে যে ভিডিও করো সে তোমরা অবশ্যই জানো যে কত কষ্ট করে ভিডিও করা যায় বন্ধুরা। প্লিজ আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই যে দেখো তোমরা যদি ইচ্ছা যদি হয় কি না অত বড় বড় রুটি করবো না, তো এই যে দেখো আমি ছোট ছোট করেও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরকম ছোট্ট লই করে নিবা আর ভালো করে একটু বেলে নিবা, বেলে একটু বড় করে দিবা। এই যে দেখো কত সুন্দর হয়ে গেছে, একদম ছোট ছোট হবে। আর আপনাদের যদি ভালো লাগে এরকম করতে তো এরকম করবেন, আর আপনাদের যদি ভালো লাগে না এরকম করতে তাহলে আমি যেরকম বড় রুটিকে করব সেভাবেই করবেন। আর এই যে দেখো আমি এখানে ভালো করে মানে বেলে নিব রুটিটাকে, একটু বড় বড় করে বেলে নিব, মোটা করে নিয়েছি।
মানে হালকা পরিমাণে মোটা নিতে হবে, যেন কি আবার বেলতে গেলে তো পাতলা হবে না, তাই জন্য হালকা পরিমাণে মোটা নিয়েছি। এই যে দেখো এখানে সামান্য পরিমাণে আটা নিয়েছি, আটা মানে
তো এখানে এবার আমি বেলে নিব। দেখো হাত নিয়ে একটু বড় বড় চেপে চেপে একটু বড় করে দিলাম, যেন কি বেলতে একটু সুবিধা হয়। আর এই যে দেখো আমি এখানে বেলে নিচ্ছি, ভালো করে গোল করে বেলে নিব বড় দেখে। জানো বন্ধুরা, এইরকম রুটি রান্না করতে গেলে অনেকেই একদমই দারুণ লাগে খেতে। তোমরা প্লিজ বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আমার এই রেসিপি। আর এই যে দেখো এখানে আমার বেলে নিয়েছি। এবার একটা বাটি নিয়েছি, মানে বাটিতে গোল করে কেটে নেব। তোমরা যে কিছু নিতে পারো, গ্লাসও নিতে পারো, মানে কাটার যে থাকে ওটাও নিতে পারো। এখানে আমি বাটির মানে নিয়েছি। এবার আমি গোল করে সমান করে কেটে নিচ্ছি, মানে তিনটা, এখানে তো আমার বড় রুটি নাই বেশি, তিনটাই হবে, তো এখানে তিনটাই কেটে নিচ্ছি। এই যে দেখো আমি কত সুন্দর করে কেটেছি, তোমরাও এইভাবেই করবেন, অনেকই দারুণ লাগবে। আমার এই রেসিপি অনেকই দারুণ লাগবে। আর এই যে দেখো কীভাবে আমি ভালো করে একেবারে ছাড়িয়ে নিচ্ছি, এই যে দেখো কত সুন্দর করে হয়েছে তিনটে গোল গোল। আর তোমাদের ইচ্ছা যদি হয় না আমি ছোট ছোট লই করে করব, তোমরা ওরকমই করতে পারো, আমার কোনো ই নাই মানে। আর এখানে দেখো আমি তোলায় আগে দিলাম, আটাটা দিলাম, তারপরে এখানে আমি সর্ষের তেল দিচ্ছি, সামান্য পরিমাণে সর্ষের তেল দিলাম। না সামান্য পরিমাণে মানে কি একটু বেশি করেই তেলের পরিমাণ একটু বেশি রাখতে হবে। আর মানে মাঝখানে একটু তেল কম হতে গেলেও চলবে, কিন্তু সাইডে সাইডে একটু তেলের পরিমাণ বেশি করতে হবে, মানে তেলের পরিমাণ কম করলে সেটে যাবে আর ছুটবে না রুটিটা। তাই জন্য এই যে দেখো পরপর আমি এভাবে সবটা রুটিকে ভালো করে জয়েন্ট করে নিচ্ছি, হালকা হাতে চাপছি। এই যে দেখো আবার সামান্য পরিমাণে সর্ষের তেল দিলাম। মানে তোমরা যদি প্রথমবার বাড়িতে ট্রাই করো তো তোমরা প্লিজ 4টা রুটি করবা, 3টা রুটি করবা, কিন্তু 5টা 6টা রুটি করবা না, নাহলে পারবা না। সেই জন্য আমি এখানে 5টে রুটি করেছি। তোমরা প্লিজ বাড়িতে যে নতুন করবা তাহলে 4টা করবা, 3টা করবা, এইভাবে ট্রাই করবা, তারপরে 5টা 6টা করবা। আর আমি এখানে 5টা রুটি নিয়েছি। এই যে দেখো সামান্য পরিমাণে করে নিচ্ছি, মানে হালকা হাতে চাপছি, বেশি পরিমাণে চাপলে মানে হয়ে যাবে, সেটে যাবে, আবার ছুটবে না রুটিটা। তাই জন্য সামান্য পরিমাণে হালকা হাতে চাপছি। এই যে দেখো কত সুন্দর করে একদম সমান পরিমাণে রেখেছি। সমান করে করতে হবে, নাহলে রুটিটা ছোট বড় হয়ে যাবে, তো দেখতে ভালো লাগবে না। দেখতে ভালো লাগবে না তো খেতে কীভাবে ভালো লাগবে বলো তো? যে জিনিস দেখতে ভালো লাগে সেই জিনিস খেতেও অনেকে দারুণ লাগে। আর এই যে দেখো কীভাবে আমি সুন্দর করে একদম হালকা হাতে চেপে নিয়েছি আর একদম আটাটা দিয়েছি উপরে, যেন কি ভালো করে বেলা যায়। আর দেখো তোমাদেরকে বলে দিচ্ছি একটা কথা, তোমরা প্লিজ হালকা হাতে বেলবা, মানে অত করতে হবে না, হালকা হাতে বেলবা ভালো করে, একদিক বেলবা তারপরে একদিক আবার উল্টে দিবা, নাহলে এইদিকে ছোট্ট বড় রুটি হয়ে যাবে। এইদিকে বেলতে থাকবা ওদিকে ছোট্ট রুটি হবে, তাই জন্য একবার এক পিঠ এদিকে বেলবা, এক পিঠ ওদিকে বেলবা, তারপরে সমান সমান দুদিকেই রুটিটা হবে, মানে সব রুটি সমানই হবে।
এই যে দেখো আমি কিভাবে করছি, তোমরা প্লিজ আমার দেখে অবশ্যই করবেন। এই যে দেখো আমি এদিকে ওদিকে ওপার ওপার উল্টিয়ে করেছি, আর এখানে আমার তাওয়াটা ধেপে গেছে। এবার আমি রুটিটাকে দিয়ে দিয়েছি। এই যে দেখো কত সুন্দরভাবে রুটিটা ছুটছিল। আর জানো তোমাদের দাদাভাই তো অবাক হয়ে গেছিলো আমার এই রেসিপি দেখে। আর তোমাদের দাদাভাই একটু আমার হেল্প করে দিচ্ছিলো। এই যে দেখো কত পাতলা সফট রুটি হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে না, দারুণ লাগবে একেবারে। এই যে দেখো তোমাদের দাদাভাই, মানে আমার হাত পুড়ছিল তো তাই জন্য আমি করছিলাম না, তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম কি তুমি এগুলো ছাড়িয়ে দাও আমাকে একটু, আমার হাতটা একটু ইয়ে হচ্ছে, গরম আছে তো তাই জন্য। আর তোমরা ঠান্ডা করে করবে অবশ্যই, প্রথমবার রান্না করবা তোমরা, মানে ঠান্ডা করে তারপরে ছুটিয়ে নিবা। এই যে দেখো কত সুন্দর করে তোমাদের দাদাভাই ছুটিয়ে দিচ্ছিলো আমাকে, আর আমি করছিলাম না, মানে হাতে না মানে কি তাপ লাগছিল, মানে গ্যাসের তাপ। এই যে দেখো কত সুন্দর করে তোমাদের দাদাভাই এখন ছুটিয়ে নিব, ওরও হাতে তাপ লাগছিল, কি করবে বলো। আমি ওকে বললাম কি না তুমি করো, আমি অন্য কোনো কাজ করি। এই যে দেখো কত সুন্দর করে তোমাদের দাদাভাই ছুটিয়ে দিল। এই যে দেখো কত সুন্দর সফট রুটি হয়েছে, একেবারে লুচলুচে রুটি হয়েছে। আর গরম জলে সানলে, আটাটা গরম জলে মাখালে অনেকই সুন্দর রুটি হয়। আর এই যে দেখো কত পাতলা পাতলা রুটি করেছে তোমাদের দাদা। আপনারা ভিডিও দেখছেন ঠিক, কিন্তু সাবস্ক্রাইব করে যাচ্ছেন না বন্ধুরা। কত কষ্ট করে ভিডিও করি বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার তো অবশ্যই করবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এইভাবে ইউনিক রেসিপি পাওয়ার জন্য বন্ধুরা। আবার নেক্সট ভিডিওতে দেখাবো। Tata, bye bye.